আসসালামু আলাইকুম। তৈরি করে দেখাবো পাকা তালের বড়া তেলে ভাজা ঝামেলা ছাড়াই মাত্র ৫ মিনিটে। আপনারাও ঝটপট এইরকম তালের বড়া তৈরি করুন। তো চলুন, আমার তৈরি করতে যা যা লাগছে বড়া। এদিকে একটি ফ্রাই প্যানে আমি তালের পেস্ট নিয়েছি এবং 3টা এলাচ আমি মুখটা ফাটিয়ে নিয়ে এখানে আমি চিনি অ্যাড করে দিয়েছি হাফ কাপ এবং অ্যাড করে দেবো কোরানো নারকেল এবং অ্যাড করে দেব লবণ। আর মিষ্টিতে একটু লবণ হলে খেতে ভালো লাগে এজন্য। তো এইবার আমি এই পেস্টটা ভালো করে নেড়ে চেড়ে নেব। যখন এই পেস্ট থেকে একটু বলক উঠে আসবে ঠিক সে পর্যায়ে আমি আতপ চালের গুঁড়া দিব। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আতপ চালের গুঁড়া দিয়ে আমি একটি কাই তৈরি করে নেব। অলমোস্ট এই কাইটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই কাইটা তুলে নেব একটি প্লেটে। তো দেখলেন তো কত সুন্দরভাবে এই ডোটা কিন্তু পারফেক্ট হয়েছে। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে ঠান্ডা হয়ে যায় এই কারণে। এইবার আমি এই ডোর থেকে ছোট ছোট করে লেচি কেটে এইভাবে সব পিঠাগুলো আমি তৈরি করে নিব। আর এই যে এইভাবে দেখেন কত সুন্দরভাবে গোল গোল হয়েছে। সব পিঠাগুলো আমি তৈরি করে নিয়ে এসেছি। আর দেখেন কতটা সুন্দর হয়েছে। এই পিঠাটা যে পাত্রে আমি সিদ্ধ করব সে পাত্রের ভেতরে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার আমি এই পিঠাগুলো দিয়ে এদিকে আমি আগের থেকে পানি গরম করতে রেখেছিলাম। এবার এই ভাপে আমি পিঠাটা সিদ্ধ করে নেব। এবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের মতো। তারপরে 5 মিনিট পর ফিরে এসে আপনাদের দেখাচ্ছি। দেখেন অলমোস্ট কিন্তু পিঠাটা আমার সিদ্ধ হয়ে গেছে এবং কতটা সফট আমি একটু আঙুলের সাহায্যে দেখালাম। দেখেন কত সুন্দর হয়েছে। এবার আমি সব পিঠাগুলো তুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখেন এই পিঠা কতটা লোভনীয় আর কতটা সফট আপনারা দেখেই বুঝতে পারছেন। একটি পিঠা আমি তুলে দেখাচ্ছি, দেখেন কতটা সফট হয়েছে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এবং একটি পিঠা আমি আপনাদের ভেঙে দেখাবো। দেখেন কতটা সফট হয়েছে ভিতরটা আর কতটা লোভনীয়। আমি একটি ছুরির সাহায্যে ভেঙে দেখালাম, দেখেন কতটা সুন্দর হয়েছে। তো আজ এ পর্যন্তই। আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।